রফিকুল ভাই জামতলা সোপান কিন্তু প্রচুর গতিতে বেরোচ্ছে প্রত্যেকটা ঘোড়া। আসছে হালিমা সাইফুল ভাইয়ের ঘোড়া, তারপরে ভোলার বাজার আশিক, খাজা বাবা। চলো আজকে আমরা চলে এসেছি এখন কিন্তু আরও একটা ঘোড়া ছুটে। আর আজকে ঘোড়া ছুটটা হচ্ছে কিন্তু ঠাকুর চক। আর এখান থেকে কিন্তু আজকে প্রথম পুরস্কার রয়েছে কিন্তু সাত হাজার টাকা, সাত পাঁচ চার তিন অনেক রকম। চলো আজকে কোন কোন ঘোড়া এসছে সমস্ত কিছু আজকে আপনাদের এই ভিডিওর মাধ্যমে দেখাচ্ছি। আর হিট হবে না বাজি হবে তাও আপনাদের দেখাচ্ছি। আপনার উদ্দেশ্যে রওনা দিচ্ছে জামতলা সুপান ভাই। পদুয়া ইচা ভাইয়ের ঘোড়া কিন্তু নিশানার উদ্দেশ্যে রওনা দিয়েছে। কলতলা পোচার ঘোড়া নিশানার উদ্দেশ্যে রওনা দিয়েছে, যার শহীদ রয়েছে কিন্তু আজকের মিজানুর। ভোলার বাজার আশিক কিন্তু আজকের এই মাঠে অংশগ্রহণ করেছে। এমাত্র আরও একটা ঘোড়া এসছে, সঞ্জু ভাইয়ের ঘোড়া, বাড়ি হাড়াল। নিশানা দেখিয়ে এলো বড়বাবুর চক রফিকুল ভাইয়ের ঘোড়া। আজকেকার দিনে কিন্তু অংশগ্রহণ করছে মাছপুকুর সাইফুল ভাইয়ের ঘোড়া, যার জকি রয়েছে কিন্তু হালিমা। আরও একটা ঘোড়া অংশগ্রহণ করছে, ঘোড়ার নাম হলো বুলেট। গোপালনগর হাফিজুল ভাই কিন্তু আজকের এই মাঠে অংশগ্রহণ করেছে। আজকেকার দিনে অংশগ্রহণ করছে কিন্তু ফরিদ ভাইয়ের যে পুরাতন ঘোড়াটা, যেটা কিন্তু বর্তমান মালিক ইলিয়াস পুরকাইত নীলের আট। জার্সি নম্বর কত আছে দেখি, জার্সি নম্বর রয়েছে উনতিরিশ। আজকেকার দিনে মুচা নস্করের ঘোড়া কিন্তু অংশগ্রহণ করেছে, যার জার্সি নম্বর রয়েছে তিন। আজকেকার দিনে অংশগ্রহণ করেছে খাজা বাবার নতুন লাল। ঠাকুরচক ময়দানে কিন্তু প্রচুর ঘোড়া কিন্তু এসছে, প্রায় বত্রিশটার উপরে কিন্তু ঘোড়া এসছে। আর দেখো সব ঘোড়াগুলো দেখো চারিদিকে, যেদিকে দেখাচ্ছি শুধু ঘোড়া আর ঘোড়া। এখন কিন্তু শুরু হতে চলেছে হিট, অর্থাৎ আজকের দিনে কিন্তু তিরিশটা ঘোড়া অংশগ্রহণ করেছে। প্রথম এক থেকে পনেরোটা ঘোড়া কিন্তু এখন ছাড়া হবে, তারপরে কিন্তু বাকি পনেরো থেকে তিরিশ সেগুলো ছাড়া হবে। যে কোনো মুহূর্তে কিন্তু বেল মারতে পারে প্রথম হিটের জন্য। আজকের কিন্তু ভোলার বাজার আশিকের ঘোড়া চালাচ্ছে কিন্তু লাকি জকি সাইনুর। দেখা যাক আজকের এই মাঠে কোন ঘোড়া কেমন পারফর্ম করে। শুরু হয়ে গিয়েছে, বেল মেরে দিয়েছে, ঘোড়া কিন্তু যাচ্ছে গুলির গতি। রফিকুল ভাই বিরাট টান টানছে, ও ধুলো উড়িয়ে ছুটছে প্রত্যেকটা ঘোড়া। কে প্রবেশ করে? খাজা বাবার নতুন উঠে গেল ভোলার বাজার আশিক। সবার প্রথমে গিয়ে সবার লাস্ট।
সবা আমরা এখন চলে এসেছি দ্বিতীয় হিটের জন্য। আসছে পরস্পর ঘোড়া, চাল জামতলা সোপান, টান টান, মিজানুরা উঠছে। ঘোড়া ছুট কাকে বলে দেখে নাও, ধুলো উড়িয়ে যাচ্ছে প্রচন্ড গতি নিয়ে। এখন কিন্তু চলে এসেছি দ্বিতীয় হিটের ফিনিশিং পয়েন্টে। দ্বিতীয় হিটে পরস্পর প্রবেশ, পরস্পর প্রবেশ। কে গেল এদিকে? ঘোড়া আসছে, কলতলার পোচা আসছে ডাইরেক্ট এদিকে। ফুলবাগিচা আজকাল পরস্পর ঘোড়া কিন্তু আছে। কাকা এই সেই আমার ফেভারিট ঘোড়া, ঘোড়া যাওয়ার ইচ্ছা নেই। শুরু হতে চলেছে কিন্তু আজকের দিনের ফাইনাল রাউন্ড। আর এই ফাইনাল রাউন্ডে প্রায় কুড়িটা ঘোড়া নিয়ে কিন্তু আজকের ছুট হবে। শুরু হয়ে গিয়েছে ফাইনাল রাউন্ড। সবার ঘুরে গতি আছে রফিকুল ভাই, জামতলা সোপান, চল ঘোড়া তো আসছে। হ্যাঁ রে, সবার সময় লাস্ট। এখন চলে এসেছি ফাইনাল রাউন্ডে নিশানা পয়েন্টে। কে আসে ফাইনাল বাজিতে? খাজা বাবাল্লা কে কোথায়? অনেকটা পিছনে। কে কোথায়? ছোট ছোট।
এই ঘোড়ায় ঢুকেছে, এই ঘোড়া আসছে রে।
শুরু হতে চলেছে ফাইনাল বাজির রাউন্ড টু। আজকের কিন্তু আপনাদের দেখাবো যে রাউন্ড টুতে কোন ঘোড়া কত নম্বরে আসছে। প্রথম রাউন্ডে কিন্তু ফাইনাল বাজির প্রথম রাউন্ড ভালো করে বোঝাতে পারলাম না কোন ঘোড়া কত এসছে। প্রথম ঘোড়া কিন্তু কোনটা কত নম্বরে এসছে সেটা কিন্তু আপনাদের বোঝাতে পারিনি, মানে দেখতে পেয়েছেন, মানে ঘোড়ার নিশানা পয়েন্টের কাছ থেকে কিন্তু কেটে গিয়েছে। শুরু হয়ে গিয়েছে রাউন্ড টু, ছুটছে দেখো ঘোড়া কিন্তু প্রচুর গতিতে বেরোচ্ছে প্রত্যেকটা ঘোড়া। এখন কিন্তু চলে এসেছি ফাইনাল বাজির দ্বিতীয় রাউন্ড। এবার কিন্তু আপনাদের দেখাবো এই দ্বিতীয় রাউন্ডে কোন ঘোড়া কত নম্বরে এসছে। কে আসে, কে আসে, কে আসে? আসছে হালিমা। ও পরস্পর কিন্তু ঘোড়া প্রবেশ, দেখতে পাচ্ছ পরস্পর ঘোড়া প্রবেশ। মিজানুর অনেকটা পিছিয়ে। হালিমাকে ঘিরে উচ্ছ্বাস। রাউন্ড টুতে ফাইনাল বাজির ভালো পারফর্ম করেছে কিন্তু সাইফুল ভাইয়ের ঘোড়া। রাউন্ড টুতে সাইফুল ভাইয়ের ঘোড়া কিন্তু এলো একদম প্রথমে, যার জকি ছিল কিন্তু হালিমা শেখ। আজকের কিন্তু ফাইনাল বাজির রাউন্ড টু কিন্তু দুর্দান্ত পারফর্ম করেছে। ঘোড়াছুট ভাল লাগছে। দ্বিতীয় বাজিতে কিন্তু ঘুটিয়ারি শরীফ খাজা বাবার নতুন ঘোড়াটা এসছে কিন্তু দ্বিতীয়। চতুর্থ হয়েছে কিন্তু ঘোলার বাজার আশিক। এখন শুরু হচ্ছে কিন্তু ফাইনাল রাউন্ডের রাউন্ড থ্রি। আজকে দেখবো এই রাউন্ড থ্রিতে কোন ঘোড়া কেমন পারফর্ম করে। বেল মেরে দিয়েছে রাউন্ড থ্রি, ঘোড়া কিন্তু পরস্পর ছুটছে। রাউন্ড থ্রি এসছি ফাইনাল বাজির রাউন্ড থ্রিতে ফিনিশিং পয়েন্টে, তাই তো?
তাই তো, একদম একদম।
কে আসে, কে আসে? আসছে হালিমা, সাইফুল ভাইয়ের ঘোড়া। তারপরে ভোলার বাজার আশিক, খাজা বাবা আরো ঢুকছে, ওদিকে উঠলো, ভুলে গেছি সব। মিজানু সবার লাশ যাচ্ছে আজকে। দেখা যাক, প্রায় দশ পনেরো মিনিট হয়ে গেছে। আসছে তোমাদের পছন্দ ঘোড়া মিয়ারব ভাই। মিয়ারব ভাই প্রত্যেক মাঠে গেলে কিন্তু তার স্থান বজায় রাখে। ফাইনাল বাজিতে তিন নম্বর রাউন্ডে আবারও এসছে মাছপুকুর সাইফুল ভাই, যার জকি ছিল কিন্তু হালিমা। দুর্দান্ত পারফর্ম করছে কিন্তু ইদানিং কলে। আজকেকার দিনের ঘোড়াছুট আপনাদের দেখালাম ঠাকুর চক, আর এখান থেকে কিন্তু কোন ঘোড়া কত নম্বরে এসছে সেটা আপনাদের দেখালাম। আর আজকের ভিডিওটা আর বেশি দীর্ঘায়িত করছি না, আজকের ভিডিওটা আমরা এই পর্যন্ত সমাপ্ত করছি। দেখা হচ্ছে অন্য কোনো মাঠে অন্য কোনো ঘোড়াছুট নিয়ে।